আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বর্তমান সময়ে জোরে সোরে একটা গুঞ্জন উঠেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কয়েকজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে। এই গুঞ্জনটা বা এই গুঞ্জনের বিশ্বস্ততা শক্তিশালী হচ্ছে যে সম্প্রতি আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর কিছু অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির মাধ্যমে সেনাবাহিনীতে যেই অস্থিরতা তৈরি হচ্ছে, এই অস্থিরতাকে কেন্দ্র করে এটার বিশ্বস্ততা বেড়ে যাচ্ছে যে সত্যি সত্যি আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কয়েকজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে, যদি সত্যিকার অর্থে এই ঘটনাটি ঘটে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? দেখেন, আমি যেটা মনে করি সেটা হচ্ছে আগামী নির্বাচনের আগে হয়তো আওয়ামী লীগের কয়েকজন নেতার ফাঁসির রায় হতে পারে, কিন্তু ফাঁসি কার্যকর করবে বা কার্যকর করার কোনো নিয়ত এই সরকারের আছে বলে আমি মনে করি না। কারণ এই ফাঁসির ক্ষেত্রে এত তাড়াহুড়া করা সম্ভব হয় না। যদিও সেটা করতে চায়, আমার কেন জানি মনে হয় যে আন্তর্জাতিকভাবে ব্যাপক চাপ আসবে ইউনূস সরকারের উপর। এছাড়া আমেরিকান পলিসি যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা প্রায় নিশ্চিত যে আমেরিকা এই জাতীয় বিচারের মাধ্যমে কারো ফাঁসির রায় কার্যকর করার পক্ষে থাকে না। মানে আমেরিকা এই জাতীয় বিচারের মাধ্যমে কারো ফাঁসির রায় কার্যকর হোক এটা তারা কখনো চায় না, আর সবসময় তারা এটার বিরুদ্ধে থাকবে। আর যেহেতু ডক্টর ইউনূস বর্তমানে এই প্রধান উপদেষ্টা এবং আগামী নির্বাচনের আগ পর্যন্ত তিনিই থাকবেন, আমার মনে হয় না যে তিনি এই জাতীয় কোনো কাজ করবেন। কিন্তু আবার অন্যদিকে এটার সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। যেমন আওয়ামী লীগের বাকি নেতাদেরকে আতঙ্ক ধরানোর জন্য বা বাকি যেসব নেতারা রয়েছে এইসব নেতারা যাতে ভীত হয় বা বা আওয়ামী লীগের অন্যান্য নেতারা যাতে ভয় পায়, এই ভয় ধরানোর জন্য হয়তো যে কোনো একজনকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেও দিতে পারে। আর সত্যি সত্যি সেটা যদি হয় তাহলে আপনারা একটু কমেন্টসে লিখে জানাতে পারেন যে সেই বলিটা কে হতে পারে? জুনায়েদ আহমেদ ফলক নাকি আইনমন্ত্রী আনিসুল হক? আমার কাছে কেন জানি মনে হয় এই দুইজনের যে কোনো একজনকে এর বলি বানাতে পারে। এখন এটা যদি সত্যি সত্যি ঘটানো হয় তাহলে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? দেখেন, এটাকে নিয়ে অনেকে আনন্দ উল্লাস করতে পারেন, কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে যদি এই জাতীয় কোনো ঘটনা ঘটে তাহলে আমি প্রায় নিশ্চিত যে বাংলাদেশে বা বাংলাদেশের রাজনীতিতে মারাত্মক এক প্রতিহিংসার জন্ম নেবে এবং সেই প্রতিহিংসাটা অনেক ভয়াবহ হতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাতে পারেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।